কোচবিহারের ভেটাগুড়িতে রাস্তার পাশে বোমা উদ্ধার, একেবারে রাস্তার পাশে পড়ে রয়েছে তাজা বোমা। আর অন্যদিকে কোচবিহারের ফলিমারিতে বুথের কাছে তাজা বোমা উদ্ধার। বুথের 200 মিটারের মধ্যে 9টি তাজা বোমা উদ্ধার হলো। তৃণমূলের বিরুদ্ধে রাতভর অভিযোগ করছে, বোমাবাজির অভিযোগ করছে বিজেপি। ছবি দেখতে পাচ্ছেন, পুলিশ ইতিমধ্যেই এসে পৌঁছেছেন কোচবিহারের ফলিমারিতে, যেখানে একেবারে বুথের 200 মিটারের মধ্যে 9টি তাজা বোমা উদ্ধার হয়েছে। আর অন্যদিকে ভেটাগুড়িতে সেখানেও কিন্তু রাস্তার পাশে পড়ে রয়েছে তাজা বোমা।
নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। গদি মিডিয়া বিজেপির থেকে টাকা খেয়ে কিভাবে অপপ্রচার করে, কিভাবে মানুষকে বিভ্রান্ত করে, তার একটা নমুনা আপনারা দেখলেন। কোচবিহারে আজকে প্রথম দফার লোকসভা নির্বাচন হচ্ছে, গণতন্ত্রের এত বড় একটা উৎসব, আর কিছু চকলেট বোমা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। কিছু চকলেট বোমা, একটু বড় সাইজের চকলেট বোমা, সেই চকলেট বোমা এদিক ওদিক থেকে পাওয়া যাচ্ছে, বুথ কেন্দ্রের বাইরে পড়ে রয়েছে, বুথের সামনে পড়ে রয়েছে। এটা নিয়ে গদি মিডিয়া এমন ভাবে খবর করছে যেন কি না কি হয়ে গেছে। আচ্ছা আপনারা বলুন, এত বড় একটা গণতন্ত্রের উৎসব, গোটা ভারতবর্ষ জুড়ে ভোট হচ্ছে, গণতন্ত্রের এত বড় একটা উৎসবে কিছু চকলেট বোমা ফাটবে না? কিছু চকলেট বোমা এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকবে না? এটা কি করে সম্ভব? এত বড় একটা উৎসব আমরা পালন করছি, সেলিব্রেশন করছি, আমরা কি কিছু চকলেট বোমা ফাটাতে পারবো না? বাংলা কি এতটাই পিছিয়ে রয়েছে? আমাদের কি চকলেট বোমা ফাটানোর অধিকার নেই? এটা কি ধরনের খবর, কি ধরনের অসভ্যতামি, এটা কিভাবে অপপ্রচার করছে আপনারা দেখুন। এরা বিজেপির থেকে টাকা খেয়েছে, বিজেপির থেকে টাকা খেয়ে এইসব খবর করছে। একটা চকলেট বোমাকে বুড়িমার চকলেট বোমা আপনারা ফাটিয়েছেন, এটা একটু বড় সাইজ, এটা পিসিমার চকলেট বোমা, এটা নিয়ে এমন মাতামাতি করার কি আছে? মানে চকলেট বোমা না ফাটালে কি বাংলার মান সম্মান থাকবে? নির্বাচন হচ্ছে, গণতন্ত্রের উৎসব হচ্ছে, আর আমরা বোমা ফাটাবো না, আমরা বুথ কেন্দ্রের বাইরে বোমা রাখবো না, সরি চকলেট বোমা রাখবো না, বড় সাইজের চকলেট বোমা রাখবো না, কালীঘাটের ফর্মুলাতে তৈরি চকলেট বোমা রাখবো না, তাহলে কি এটা বাংলার জন্য সম্মানের হবে? এতে কি বাংলার মান সম্মান থাকবে? এই যে আমরা বারবার বলি বাংলা এগিয়ে রয়েছে, বাংলা এগিয়ে, বাংলা এগিয়ে, বাংলা, বাংলা কি সত্যি এগিয়ে থাকবে? বাংলা পিছিয়ে পড়বে না? আমাদের একটা কালচার, আমাদের একটা ঐতিহ্য, আমাদের একটা ট্র্যাডিশন আমরা ফলো করছি। 34 বছর সিপিএম যখন এই রাজ্য শাসন করেছে, তখন আমরা এই কালচার নিয়ে, এই কালচার আঁকড়ে ধরেছিলাম। এখন তৃণমূলের সময় আমরা তবুও এই কালচার নিয়ে রয়েছি, আর এই কালচার আমরা ফলো করতে পারবো না? গদি মিডিয়া এইভাবে অপপ্রচার করছে, এইভাবে বাংলার বদনাম করার চেষ্টা করছে, এটা কিন্তু আমরা কখনোই মেনে নেব না। এটা চক্রান্ত, এটা ষড়যন্ত্র, এর বিরুদ্ধে আপনাদের প্রত্যেককে গর্জে উঠতে হবে। দেখুন, বাংলার মান সম্মান এর সঙ্গে জড়িত। আমরা তো কেউ ছোট বাচ্চা নই, আমরা তো কেউ শিশু নই, আমাদের 18 বছর হয়ে গেছে, আমরা ভোট দিচ্ছি, আমরা রীতিমতো রাষ্ট্রের একজন দায়িত্ববান নাগরিক, আমাদের ভোটাধিকার হয়ে গেছে। আমরা কি এখনো সেই ছোট চকলেট বোমা ফাটাবো? আমরা একটু বড় সাইজের চকলেট বোমা ফাটাতে পারবো না?
মানে এটাও একটা খবর, আপনারা বলুন তো, এটা একটা খবর? মানে বাংলাতে তো প্রতিটি নির্বাচনেই আমরা চকলেট বোমা ফাটাই, এরকম বড় বড় সাইজের চকলেট বোমা, সুতো দিয়ে বাঁধা চকলেট বোমা আমরা ছুঁড়ে মেরে ফাটাই, বুথ কেন্দ্রের বাইরে ফাটাই, বিরোধীদের বাড়ির সামনে ফাটাই, পুলিশের দিকে ছুড়ে দিই। তো এটা তো আমাদের ট্রেডিশন, আমরা এইভাবেই ভোট উৎসব পালন করি। তো এটা নিয়ে এইভাবে খবর করার কি মানে আছে আপনারা বলুন তো? মানে এই মিডিয়া বিজেপির কাছে বিক্রি হয়ে গেছে, কোটি কোটি টাকা খেয়েছে বিজেপির থেকে। বিজেপি সব থেকে বড় রাজনৈতিক দল, তাদের কোটি কোটি টাকা তারা এইসব এবিপি আনন্দের মতো মিডিয়াকে টাকা দিচ্ছে। আর এবিপি আনন্দ একটা সাধারণ চকলেট বোমা এদিক ওদিক একটা ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে, আর পুলিশ গিয়ে এগুলো কেন উদ্ধার করছে আমি বুঝলাম না। পুলিশের কি আর কোনো কাজ নেই? পুলিশও কিন্তু এইসব চক্রান্তের সঙ্গে সামিল। আমি মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি পুলিশ মন্ত্রী, আপনি দেখুন বিষয়টা, পুলিশ কেন যাবে উদ্ধার করতে এইসব চকলেট বোমা? এগুলো চকলেট বোমা উদ্ধার করার জন্য কি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে? পুলিশের কি আর কোনো গুরুত্বপূর্ণ কাজ নেই? পুলিশ মন্ত্রীর এই বিষয়টা দেখা উচিত। এইভাবে পুলিশ প্রশাসন চকলেট বোমা ছিনিয়ে নিচ্ছে, যেগুলো চকলেট বোমা রাখা হয়েছিল, রোদ্রে শুকোতে দেওয়া হয়েছিল, এগুলো চকলেট বোমা নিয়ে জলের মধ্যে চুবিয়ে নষ্ট করছে, আর্থিকভাবে বাংলাকে পিছিয়ে রাখছে। এটা তো কখনোই মেনে নেওয়া যায় না। এটা একটা বড় চক্রান্ত, বড় ষড়যন্ত্র এটা। এর বিরুদ্ধে প্রত্যেককে গর্জে উঠতে হবে। বাংলাকে বদনাম করার চেষ্টা হচ্ছে। বাংলার যে চকলেট বোমা শিল্প, পিসিমার বোমা শিল্প, এই শিল্পকে এরা কুলসিত করার চেষ্টা করছে। কোনোভাবেই বাংলার একজন দায়িত্ববান নাগরিক হয়ে আমরা এটা মেনে নিতে পারি না। আমাদের সবাইকে গর্জে উঠতে হবে। আমরা বোমা ফাটাবো, নির্বাচন আসলে, গণতন্ত্রের উৎসব আসলে আমরা বড় বড় চকলেট বোমা তৈরি করব বাড়িতে, তৈরি করে সেগুলো রোদে শুকাতে দেবো, বুথ কেন্দ্রের বাইরে শুকোতে দেবো। সেগুলো নিয়ে আমরা বিরোধীদেরকে একটু চমকাবো, ধমকাবো। এটা তো আমাদের রাইট, এটা তো আমাদের অধিকার। এটা নিয়ে এইভাবে খবর করে বাংলাকে বদনাম করার চেষ্টা হচ্ছে, তার সঙ্গে পুলিশও সামিল। এই রাজ্যের পুলিশ প্রশাসন এর সঙ্গে এই ষড়যন্ত্রে যুক্ত। এটা মেনে নেওয়া যায় না। আপনারা সবাই দায়িত্ববান নাগরিক, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এইসব চক্রান্ত রুখে দেবেন, এটাই আশা করছি। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।